আজকে আমি যে ব্লগটা শেয়ার করতেছি এটা আসলে অনেক দিন আগের, সময়ের জন্য আমার ব্লগটা আপলোড করা হয় নাই, তাই ভাবলাম যে আজকে আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? তো আজকে আমি চলে গেছিলাম হচ্ছে উত্তরাতে। এই প্লেসটা তোমরা কম বেশি সবাই চেনো। তো এটা হচ্ছে আড্ডা ফুড জোন, অপোজিটে হচ্ছে আরেকটা এরকম ফুড কোর্টের সাইড আছে, ওইটা পুরনো। তো এইটা যেহেতু নতুন হয়েছে এর জন্য ভাবলাম যে এইটাতে একটু আসি, দেখে দেখে হচ্ছে দেখি কি অর্ডার করা যায়। এরকম প্লেসে আসলে হয় কি, আমি যে খাবারটা খাবো ওই খাবারগুলোর জন্য স্টল আলাদা আলাদা থাকে, তার জন্য আসলে আমার কাছে অনেক ভালো লাগে। তো যাওয়ার পরপরই একটা স্টল থেকে এইরকম মেনু কার্ড দিয়ে যায়, তো মেনু কার্ডগুলো দেখি। এরপর আরেকটা স্টলে গিয়ে দেখি এইভাবে পুডিং বিক্রি করতেছে, এটা হচ্ছে ডাবের পুডিং। আমার ডাবের পুডিং অনেক পছন্দের, তো এখান থেকে দেখা মাত্রই আমি ডাবের পুডিং নিয়ে নিই দুইটা, একটা তোমাদের ভাইয়ার জন্য আরেকটা আমার জন্য। ডাবের পুডিংটা অনেক মজার ছিল। আসার সময় আমি চার পাঁচটা আরও সাথে করে নিয়ে আসছিলাম। তো পুডিং তো ভালো ছিল, এখন এর সাথে আমি যে খাবারগুলো ওইখানে অর্ডার করছিলাম ওইগুলা কেমন ছিল ওইটা তোমাদেরকে আমি একদম ভিডিওর লাস্টে শেয়ার করবো, আসলে আমার এক্সপিরিয়েন্স কেমন হয়েছিল এই নিউ ফুড জোনে এসে। এরকম সেম ফুড কোর্ট কিন্তু আরেকটা আছে, ওইটা হচ্ছে রাস্তার অপোজিটে, মানে আমরা যেখানে বসছি এই সাইডের অপোজিটে হচ্ছে ওইটা। ওই ফুড কোর্টের খাবার আমরা অনেকবার খাইছি আর এতই ভালো লাগছে যে আমি আমার ফ্যামিলিকেও নিয়ে গেছিলাম আর আমার ফ্রেন্ডদেরকেও আমি সাজেস্ট করছি যেন ওইখানের খাবার তারা ট্রাই করে। আমি সাজেক থেকে আসার দুই দিন পরেই হচ্ছে এই ফুড কোর্টের এখানে যাই খাবার খাওয়ার জন্য। সাজেকে যে মোমোটা ছিল ওইটা অনেক ভালো ছিল, এজন্য ভাবলাম এইখানে এসেও মোমো ট্রাই করি, কারণ আমার মোমো খেতে অনেক ইচ্ছা করতেছিল। কিন্তু বিশ্বাস করো, আমি যতটুকু আশা করতেছিলাম ভালো হবে ওই রকম ছিলই না। মানে আমার কাছে মনে হইতেছিল আমি যেন কি খাইছি। আমি যদি কখনো মোমো বানাই আমার মনে হয় আমি এর থেকে অনেক ভালোই বানাবো। তো আমার তখন অনেক সাজেকের কথা মনে পড়তেছিল যে আমি মোমো কেন পার্সেল করে নিয়ে আসলাম না, আসলে মোমো তো পার্সেল করে নিয়ে আসা যাবে না। যাই হোক, তো এরপর হচ্ছে আমরা পাস্তা অর্ডার করি। বিশ্বাস করবো না, এই পাস্তা খাওয়ার পরেও মনে হইলো কেন মইরা গেলাম না এটা খাওয়ার আগে, মানে এত বাজে ছিল আমি তোমাদেরকে বইলা বুঝাতে পারবো না। এরপর তোমাদের ভাইয়া অতিষ্ঠ হয়ে গেছে হচ্ছে নান আর কাবাব অর্ডার দিতে। মানে ওই দিন আমাদের মনে হয়েছে আমরা এখানে কেন আসছি, শুধু শুধু এখানে আসছি। আমরা তো ভাবছিলাম আগে যে ফুড কোর্টে গিয়ে আমরা বসতাম ওইটার মতোই খাবার এটাতে হবে, এই জন্য আসলে নতুন দেখে ট্রাই করতে আসা। তোমরা জাস্ট আমাকে দেখো, আমি সাহসই পাইতেছিলাম না এটা ট্রাই করার, আমার মানে বিধ্বস্ত অবস্থা হয়ে গেছিল আগের দুইটা আইটেম ট্রাই করে। যাই হোক, তো এইটা এতটা খারাপ ছিল না, মানে মুখে দেওয়া যায়। হ্যাঁ, আমরা বাসায় যেরকম মুরগি ভাজি ওইরকমই ছিল এটা, মানে একদমই কাবাব টাইপের ছিল না, হ্যাঁ এটা মুরগি ভাজা ছিল। মানে আমি আর তোমাদের ভাইয়া দুইজন দুইজনের মুখের দিকে শুধু তাকাইই ছিলাম অনেকক্ষণ। যাই হোক, তো এরপর একটু মিষ্টি মুখ করার জন্য ভাপা পিঠা অর্ডার করছিলাম। তখন যেহেতু অনেক শীত ছিল তো এর জন্য আসলে ভাপা পিঠা অর্ডার করা। ভাপা পিঠা আসলে খারাপ ছিল না, ভাপা পিঠা যেরকম থাকে ওইরকমই। আমার না সবকিছুর মধ্যে এই পিঠার দামটা অনেক ভালোভাবে মনে আছে, এটার দাম ছিল চল্লিশ টাকা। যাই হোক, তো এই হচ্ছে আজকের অবস্থা। আজকের মতো এই পর্যন্তই, আমার আর কোনো কিছু বলার ভাষা নেই। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, মনে থাকতে কিন্তু কেউ কখনো এখানে খাবার ট্রাই করতে যায় না।